হাই বন্ধুরা, আজকে আমি আঁকবো হচ্ছে একটা গ্রামের পাশে পার্কের সিনারি। তার জন্য আমি একটা চতুর্ভুজ আকৃতির একটা কি নিয়েছি, পেপার নিয়েছি। এরপর হচ্ছে এটার মাঝখানে একটা স্কেল দিয়ে দাগ টেনে নিয়েছি। এরপর হচ্ছে স্কেলের নিচের দিকে আমি দাগের নিচের দিকে আমি ঘাস এঁকে নিচ্ছি। প্রথমে ঘাসের মধ্যে যে লতা ফুল এগুলো এঁকে নিলাম। এরপর হচ্ছে আমি স্কেল দিয়ে দুই পাশে দুইটা দাগ টেনে নিচ্ছি। এটা হচ্ছে রাস্তা, পার্কের মাঝখানে রাস্তাটা। এরপর হচ্ছে আমি অপর পাশেও সেমভাবে ঘাস এঁকে নিচ্ছি। ঘাসের মধ্যে যে ঘাস ফুল ফুটে থাকে হলুদ হলুদ কালারের, আমি এগুলো এঁকে দিচ্ছি। জাস্ট ওই পাশে যেমন এঁকেছি এই পাশেও সেমভাবে ঘাস ফুল আর ঘাস এঁকে নিচ্ছি। এখন হচ্ছে ঘাস ফুলের উপরে যে বাটারফ্লাই প্রজাপতি উড়ে বেড়ায় আমি সেগুলোকে এঁকে নিচ্ছি। প্রজাপতি আঁকার জন্য আমি মাঝখানে একটা লম্বাটে শেপ দিয়ে দুই পাশে দুটো ডব্লিউ শেপ দিয়ে দিলে প্রজাপতির শেপটা হয়ে যাবে। রাস্তার মধ্যে কিছু প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। এরপর হচ্ছে আমি অনেক দূরের গাছপালা দেখা যাচ্ছে, এগুলো এঁকে নিব। আমরা তো সবাই মেঘ আঁকতে পারি, তো এইটা আমরা কি করবো, মেঘের শেপ দিয়ে দিব। আর ভেতরে হচ্ছে আমি ছোট ছোট করে দিয়ে দিব ফুলের মতো করে। খুব সহজেই হয়ে যাবে ভিলেজের পাশে পার্ক আঁকা। এরপর আমি হচ্ছে গাছ এঁকে নেব। গাছ আঁকার জন্য আমি প্রথমে দুটো দাগ টেনে নিয়েছি দুই পাশে, এরপর দুই পাশে দুটো বি দিয়ে দেব। এরপর হচ্ছে আমি পাতা এঁকে নেব। প্রথমে একটা বড় করে এঁকে নেব। এরপর আমি আমার ইচ্ছে মতো, তোমরা তোমাদের ইচ্ছে মতো একটা শেপ দিয়ে নেবে গাছের। এরপর পাখি উড়ে যাচ্ছে গাছের এই পাশ দিয়ে তিনটা। অপর পাশেও আমি আরেকটা গাছ এঁকে নেব। তার জন্য আমি দুইটা প্রথমে লম্বা দাগ দিয়ে নেব। এরপর এটার সাথে এটা মিলিয়ে দেব। এরপর হচ্ছে আমি সেম ভাবে ওই পাশে যেভাবে একটা পাতা দিয়েছি এভাবে পাতার শেপ দিয়ে এঁকে নেব। খুব সহজে হয়ে গেল আমাদের গাছ আঁকা। এরপর আমরা কি করব, আমরা হচ্ছে সূর্য আঁকবো। সূর্য আঁকার জন্য আমি নিয়েছি একটা বোতলের ঢাকনা। তোমরা চাইলে তোমাদের পাশে যা আছে গোলাকৃতির ছোট যে কোনো জিনিস ইউজ করতে পারো। এরপর হচ্ছে আমি কিছু পাখি এঁকে দেবো। এদিকেও পাখি উড়ে যাচ্ছে। সন্ধ্যা নামের আগে যে পার্কে একটা সিনারি থাকে না, আমি ওটাই এঁকে দেখাচ্ছি আজকে তোমাদেরকে। এরপর হচ্ছে আমি পার্কের বাউন্ডারিগুলো দিয়ে দেখাবো। তার জন্য আমি প্রথমে গাছের ওই পাশে দুইটা দাগ আর অপর পাশে দুইটা দাগ টেনে নিয়েছি।
সেমভাবে এই পাশেও আমি কিছু দুটো দাগ টেনে নিচ্ছি। খুব সহজেই তোমাদেরকে আমি আজকে শেখাবো। এরপর হচ্ছে আমি মাঝখান বরাবর দাগ টেনে নিচ্ছি বাউন্ডারি সুন্দর একটা শেপ নিয়ে আসার জন্য, বেড়ার মতো করে। তোমরা যে গ্রামে গেলে যে বেড়াগুলো দেখো ওই শেপে এঁকে নেবে। সবগুলো এক্সারসাইজ করে এঁকে নিলাম আমি। এরপর হচ্ছে মিলিয়ে দেবো, দুটো দাগ একসাথে মিলিয়ে দেবো, একটু উঁচু করে কোণ আকৃতির, ত্রিভুজ আকৃতির ওয়েতে একটু করে মিলিয়ে দিব। অপর পাশেও সেমভাবে আমি বাউন্ডারি এঁকে নিচ্ছি। এরপর এগুলোকে মিলিয়ে দিচ্ছি ত্রিভুজ আকৃতি। এখন হচ্ছে পার্কে গেলে আমরা মাঝে মধ্যে বসে থাকি, বসে থাকার যে চেয়ারটা থাকে আমি হচ্ছে এখন এটাই এঁকে নিচ্ছি। বেঞ্চ খুব সহজ বন্ধুরা। এটার সোজা সোজা উপরে যে দুইটা দাগ দিয়েছি ওটা সোজা সোজা আঁকবো, ওই তিনটা দাগ আর পাশে দুইটা দাগ হয়ে গেল আমাদের বেঞ্চ। এখন হচ্ছে আমরা পাহাড়ে গেলে মাঝে মাঝে কি করি, বিকালে দোলনা খাই। তার জন্য আমি এখন একটা দোলনা এঁকে নেব। বাউন্ডারির সাথে এই যে বাউন্ডারি দিয়েছি ওটার সাথে লাগিয়ে একটা দাগ দিয়েছি, আবার নিচের দিকে দুইটা দাগ। এরপর হচ্ছে আমি আবার দুটো দাগ টানবো মাঝখান থেকে দোলনার শেপটা নিয়ে আসার জন্য, মিলিয়ে দেব। খুব সহজে আঁকা হয়ে গেল বন্ধুরা আমাদের দোলনা। এরপর হচ্ছে এটা আমি এখন মার্কার পেন দিয়ে আবার আরেকটু গাঢ় করে নিচ্ছি, রিড্র করতেছি। মার্কার পেন দিয়ে আমি এগুলোকে কি করতেছি, রিড্র করতেছি, আবার এঁকে নিচ্ছি, যাতে আরও বেশি সুন্দর দেখায় আমাদের সিনারিটা। এরপর আমার পুরো আঁকা শেষ হয়ে গেলে এবার আমি ঘাসগুলোকে কী করে দিচ্ছি, সেমভাবে মার্কার পেন দিয়ে আবার রিড্র করে নিচ্ছি। এরপর আমরা আমাদের এই দৃশ্যটাকে রং করব। রং করার পর আমি এইভাবে রং করেছি, এটা এইভাবে হয়েছে। তোমরা চাইলে রং করতে পারো, না চাইলে এভাবে।